নমস্কার আমি প্রবীণ মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে আবারও শিশুকন্যার যৌন নির্যাতনের অভিযোগ তিন বছরের শিশুকন্যাকে যৌন নির্যাতন করার অভিযোগে বাহাত্তর বছর বয়সী বিজেপি নেতার বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ দেখায় তৃণমূল নদীয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলে নৃসিংহপুর হাউস সাইট কলোনিতে তিন বছরের শিশুকন্যাকে যৌন নির্যাতনের অভিযোগ বিজেপির পঞ্চায়েত পদপ্রার্থীর বাবা মনোরঞ্জন হালদারের বিরুদ্ধে তিনি বিজেপির ছিয়াশি তিয়াত্তর বুথের সভাপতিও বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন নাবালিকা কন্যা ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী হাসপাতালে এসে শিশুকনার পরিবারের সাথে কথা বলেন নানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা তার বাবার অভিযোগ তিনি পেশায় দিনমজুর হঠাৎ গতকাল দুপুর নাগাদ তার তাকে ফোন করে সমস্ত ঘটনা জানায় এরপর বাড়িতে ছুটি আসেন তিনি পরিবারের দাবি অভিযুক্ত মনোরঞ্জন হালদারের নাতির সাথে ওই তিন বছর শিশুকন্যা অভিযুক্ত বাড়িতে খেলতে যায় এরপর ঘটনা ঘটে এই হঠাৎই ওই শিশুকন্যা কাঁদতে কাঁদতে বাড়িতে এসে তার মাকে জানায় জন্মে যন্ত্রণার কথা তখনই জিজ্ঞাসাবাদ করতে সমস্ত ঘটনা উদ্ঘাটন হয় সাথে সাথেই শিশুকন্যাকে নিয়ে শান্তিপুর থানার দ্বারস্থ হয় পরিবার এরপর অভিযুক্তের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে যদিও ঘণ্টাখানিকের মধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার শান্তিপুর থানা পুলিশ পাশাপাশি শিশুকন্যাকে মেডিকেলের জন্য পাঠানো হয় শান্তিপুর হাসপাতালে পুলিশ সূত্রে জানা যায় আগামীকাল পক্স মামলা রুজু করে অভিযুক্তকে আদালতে তোলা হবে অন্যদিকে রবিবার রাতে শিশুকন্যার বাড়িতে ছুটে যায় তৃণমূলের প্রতিনিধি দল এরপর প্রতিবাদে রাস্তায় বিক্ষোভ দেখালে শুরু করে নেতৃত্ব দেন শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী সহ তৃণমূলের অন্য নেতৃত্ব সোমবার সকাল থেকেই এলাকা পরিস্থিতি সামাল দিতে বসানো হয় পুলিশ পিকেট আন্তিকরের ধর্ষণের ফাঁসি চাই আমরা নিসিংহপুর হাউস সাইড কলোনির ধর্ষণেরও ফাঁসি চাই নতুন সর্দার পাড়া তিন বছরের নির্যাতিত হয়েছে ধর্ষণ করেছে বিজেপির বুথ

বিজেপির যে ভূত সভাপতি আমরা আমরা আন্দোলন করবো তিন বছরের শিশু কন্যা মানে অসুবিধা নেই আর অলরেডি অটো অ্যারেস্ট হয়েছে আর যেটা রশিদ দাবি করছেন আপনাদের দাবি সেইভাবে সিনখলিত করে একই রকম আমরাও চাইবো যে ঘৃণ্য কাজ করেছে সেই রকমই যেন তার শাস্তি ঠিক আছে এই এলাকার বহু লোকজন ক্ষেপে উত্তেজনার হয়ে আছে আমরা বারবার তাদেরকে বুঝিয়েছি চাই শুধু অনুরোধ করব ঠিক যে যে যেমন অন্যায় করেছে তার তো সেরকম শাস্তি এবং আপনারা যেটা করছেন এটা মানুষের একটা বহিঃপ্রকাশ সেটা স্বাভাবিক এই মুহূর্তে একটা থাকতেই পারে কিন্তু এমন কাজ করবেন না একটা অপরাধের থেকে সংগঠিতভাবে আরো একটা বড়ো অপরাধ এই অনুরোধটা বাকি যেটা আপনারা শান্তিপূর্ণ যদি এ করেন এতে আমরা আপনাদের সঙ্গেই আছি শান্তিপূর্ণভাবে অবস্থান আপনাদেরকে বিরক্ত একটু শান্তিপূর্ণ হতে হবে জানি একটা অত্যন্ত জঘন্য কাজ হয়েছে তার জন্য মানুষের স্বাভাবিক যে প্রতিক্রিয়া এটা আমরা বুঝি আমরা এর সম্মানও করি কিন্তু বলবো একটাই অনুরোধ এখানে যারা আছেন আপনারা যথেষ্ট শুভ সম্পন্ন মানুষ আছেন আপনারা বিচক্ষণ ব্যক্তি আছেন শিক্ষিত মানুষ আছেন যে একটা অন্যায় সেইটার প্রতিবাদ করতে গিয়ে আর একটা অন্যায় আপনাদের হাতেই মূলত কি অভিযোগ তুলছেন আপনারা সেগুলো অভিযোগ কিছু না এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি তার ছেলে দু সালে পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিল সে তার বিরুদ্ধে আজকে অভিযোগ যে একটি দুধের শিশু আমি বয়স বয়সটা বলতেই পারবো না আমি দেখে এলাম আমার কান্না পাচ্ছে যে একজন সুস্থ মানুষ কি করে ধরনের ঘটনা মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল নিয়ে এসেছিলেন আচ্ছা এই যে একটা নিন্দনীয় একজন লক্ষ্য যে ঘটনা সেখানে কিন্তু আপনারা গিয়েছিলেন এবং আপনার প্রতিবাদে কিন্তু সরব হয়েছেন ইতিমধ্যে কিন্তু রানাঘাট পুলিশ জেলা উচ্চ পদস্থ তারা কিন্তু এসছেন এবং এই পরিস্থিতি দাঁড়িয়ে অভিযুক্ত যখন গ্রেপ্তার হয়েছে থেকে নিশ্চয় আমরা দাবি করছি এখানে আলাদাভাবে বলার কিছু কিছু নেই নেই আমরা দাবি করছি এবং আমরা শুধু আপনাদের বলতে চাইছি যে দেখুন আরজিকরের ফাঁসি চাই এটা যেমন সত্য তেমন এই ঘটনারও কিন্তু প্রকৃত বিচার হওয়াটা খুব দরকার অর্থাৎ বিজেপির শুধুমাত্র নরকঙ্কাল অবস্থাটা আমাদের সামনে চলে এলে এবং সেই সাথে সাথে আজকে যারা আরজি নিয়ে আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে বলব এটা নিয়ে একবার ভাববেন না মানবিকতার দৃষ্টিভঙ্গি থেকে একটা দুধের শিশুর ওপর কী অত্যাচার হলো আপনার কি পরিবারের পাশে রয়েছে একশো ভাগ আমি পরিবারের সাথে দেখা করেছি পরিবারের পাশে আমরা আস একদম রয়েছে এবং সেই সাথে সাথে আমাদের ওই অঞ্চলের প্রধান বীরেন মাহাতো আছে এবং সেই সাথে দলীয়ভাবে আমাদের ওই অঞ্চলের ব্লক সভাপতি সেখানেও উপস্থিত ছিলেন এবং ব্লক থেকেও আমরা দলীয়ভাবে যা যা করণীয় আমরা করব পরবর্তীকে কি আরো কোনো আপনাদের প্রতিবাদ বা কিছু অনুষ্ঠিত হবে সেটা পরবর্তীকালে আমরা সিদ্ধান্ত নেব